এবারে দার্জিলিং লোকসভা কেন্দ্রে চোপড়া ব্লক থেকে 1 লক্ষেরও বেশি ভোটে লিড থাকবে তৃণমূল প্রার্থীর। প্রার্থী পরিচিতি মঞ্চ থেকে এমনটাই ডাক দিলেন চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। শনিবার প্রার্থী পরিচিতি সভাতে চোপড়ায় এসে পৌঁছন দার্জিলিং লোকসভা কেন্দ্রের প্রার্থী গোপাল লামা। সঙ্গে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের চেয়ারম্যান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী গৌতম দেব, দার্জিলিং জেলা মহিলা নেত্রী পাপিয়া ঘোষ, চোপড়ার ব্লক তৃণমূল সভাপতি প্রীতিরঞ্জন ঘোষ প্রমুখ।
কেন ভাই 1 লক্ষ লিড হবে? আমরা গত পঞ্চায়েত নির্বাচনে আনকন্টেস্ট হয়েছি কতগুলো গ্রাম পঞ্চায়েত? 247টা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আনকন্টেস্ট হয়েছে। প্রায় 37টা, 27টা পঞ্চায়েত সমিতির মেম্বার আনকন্টেস্ট হয়েছে। 3টা জেলা পরিষদের মেম্বার আনকন্টেস্ট হয়েছে। এর মানে বিরোধী শূন্য আছে। তো আমরা নাথুদার কোথায় ধরলাম? গেলবার 1,24,000 আমি পেয়েছিলাম, বোধহয় বিজেপি পেয়েছিল 50-52 হাজার, কংগ্রেস পেয়েছিল 17,000। তারপরে তো আমরা নির্মূল করে দিলাম পঞ্চায়েত নির্বাচনে। তা আমরা কি আগে ভাগে ওদেরকে ভোটটা ছেড়ে দিচ্ছি? প্রশ্নটা তো, হিসাবটা তো তাই বুঝাচ্ছে। আমার কথা হচ্ছে যে আমরা আনকন্টেস্ট করেছি যেগুলো গ্রাম পঞ্চায়েতের মেম্বার, যেগুলো অঞ্চল লিডার, যেগুলো বুথ লিডার, তার আমাদেরকে বাস্তবে প্রমাণিত করতে হবে যে সত্যিকারে বিরোধী শূন্য আছে। এবার ভোট হচ্ছে, ভোটের মাধ্যমে আমাদের প্রমাণ করে দিতে হবে। কারণ বিরোধীরা বহু কুৎসা রটাই ছিল, আমরা ওদেরকে নমিনেশন ফাইল করতে দিইনি, মার দিয়েছি, ডাং দিয়েছি, গুলি চালাইছি, বম চালাইছি।
না, আমার ওই প্রতিপক্ষে কে আছে, কে কত ভোট নিবে সেই সম্পর্কে কিছু চিন্তা ভাবনা নেই, আমি আমার কাজ করে যাচ্ছি।
পাহাড় এবং সমতলে কি মনে হয় আপনার ভোটের ব্যবধান বা কি কি হতে পারে?
না, এবার এক জিনিস আছে, পাহাড় সমতল আমরা এক হয়েছি, হ্যাঁ, আগে ছিল না, এবার পাহাড় আর সমতল এক হয়েছে, খুব ভালো লক্ষণ। আমরা এরকম এগিয়ে যাব। পাহাড়ে কত সমতলে কত কিছু নাই, আমরা একদম লড়ে যাচ্ছি।
লামা সাহেব, এই কিছুক্ষণ আগে বিধায়ক হামিদুল রহমান বললেন যে এখানে যা উন্নয়ন করেছে মমতা ব্যানার্জি, হামিদুল রহমান, প্রায় 25 বছর বিজেপি এই হচ্ছে পাহাড় সমতলে রাজ করেছে এমপি হয়ে, উন্নয়নের ছোঁয়া চোপড়াতে পৌঁছায়নি, কি বলবেন?
না, উনি তো বলে দিলেন, উনি এখানকার লোকাল এমএলএ, উনি সম্পূর্ণ জ্ঞান আছে, উনি তো বললেন যে হয়নি বলে, হয়নি উনি বললে তো হয়নি, আর আমার কি বলা আছে?
কিভাবে আশ্বস্ত করবেন চোপড়ার মানুষকে? আগামীতে কি এমপি ফান্ডের কাজ পাবে চোপড়ার মানুষ?
একদম।
এমএলএ।
তালি হয়ে যাক।
Hotel Poddar Residency, RRN Road, Canara ব্যাংকের বিপরীতে, কোচবিহার।